প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব যে আমাদের শরীরের যে অতিরিক্ত ওজন বা ওবিসিটি, সেই ওবিসিটির বিষয় নিয়ে এবং এই ওজনটা কেন শরীরে বাড়তে থাকে এবং এই ওজন বেড়ে গেলে আমাদের শরীরে কি ধরনের সমস্যা হতে পারে এবং এই ধরনের সমস্যায় বা ওজন নিয়ন্ত্রণের যে বৈজ্ঞানিক পদ্ধতিটা কি, আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমরা এই ওজন নিয়ন্ত্রণ, ওজন বাড়ার ফলে যে প্রভাব কেন হয়, এগুলিকে আমরা কয়েকটা পর্বে আমরা আলোচনা করব। আজকে আমরা প্রথম পর্বে আমরা আলোচনা করব যে আমাদের শরীরে যে অতিরিক্ত ওজন হয় বা শরীরের ওজন বেড়ে যায়, কেন অতিরিক্ত ওজন আমাদের শরীরে হয় বা ওজন আমাদের বেড়ে যায় সেই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আসলে অতিরিক্ত ওজন আমরা কখন বলবো? যে আমাদের শরীরের একটি বিএমআই আছে, বডি মাস ইন্ডেক্স যেটাকে বলা হয়, সেই বডি মাস ইন্ডেক্স যদি 25-এর ওপর চলে যায় তখন সেটাকে আমরা ওভারওয়েট বলি, এবং যখন সেটা 30 থেকে আরো উপরে চলে যায় তখন সেটাকে আমরা বলি ওবিসিটি বা স্থূলতা। তো এই ধরনের ওভারওয়েট বা ওবিসিটি আসলে আমাদের নানাবিধ কারণে হতে পারে। তবে এর মধ্যে সবচেয়ে মূল যে কারণ সেটি হচ্ছে যে আমরা যে খাবারটা খাই সেই খাবারে যদি অতিরিক্ত পরিমাণ ক্যালোরি আমরা গ্রহণ করি, অর্থাৎ যে পরিমাণ ক্যালোরি আমরা গ্রহণ করি তার চেয়ে কম ক্যালোরি যদি আমরা খরচ করি, তাহলে যে অতিরিক্ত ক্যালোরিটা সেটা আমাদের শরীরে চর্বি আকারে জমা হয়ে আমাদের শরীরের ওজনটাকে বাড়িয়ে দেয়। তো এই খাবারের সাথে আরও অনেকগুলা বিষয় ইনক্লুডেড আছে, যেমন ধরেন যারা একটু কম শারীরিক পরিশ্রম করেন, অর্থাৎ সেডেন্টারি লাইফ লিড করেন, আরাম আয়েশি জীবনযাপন করেন, অর্থাৎ ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ থাকেন, হাঁটা চলাফেরা একটু কম করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এবং কোনো কোনো সময় দেখা যায় যে পারিবারিকভাবে বা জেনেটিক কারণেও অনেকের ওজন দেখা যায় বেড়ে যায়। কারো বাবা মা, ভাই বোন, তাদের ক্ষেত্রে যদি দেখা যায় ওজন বেশি থাকলে পরবর্তী প্রজন্মের জন্য তাদের ক্ষেত্রেও ওজন বেড়ে যেতে পারে, যেটিকে আমরা বলি জেনেটিক কজ। তো এরকম অনেকগুলা কারণ আছে আমাদের শরীরের ওজন বেড়ে যাওয়ার। এর মধ্যে আরেকটি কারণ আছে, যদি কারো হরমোনাল সমস্যা থাকে, অর্থাৎ কারো ক্ষেত্রে যদি হাইপোথাইরয়েডিজম থাকে তার ক্ষেত্রেও কিন্তু ওজন বেড়ে যেতে পারে, অথবা পিসিওএস যদি থাকে কারো ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু শরীরের ওজন বেড়ে যেতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু শরীরের ওজন বেড়ে যেতে পারে। যেমন যারা স্টেরয়েড সেবন করেন অথবা অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ বা অ্যান্টি সাইকিয়াট্রিক ড্রাগ যারা গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের শরীরের ওজন বেড়ে যেতে পারে। বা যারা মানসিক চাপে থাকেন, মানসিক স্ট্রেসে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার শরীরের ওজন বাড়ার প্রবণতা থাকতে পারে। কারণ অনেক সময় মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকে বা ডিপ্রেশন থেকে অনেক সময় খাবারের পরিমাণটা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওজনটা বেড়ে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো যে যারা পর্যাপ্ত পরিমাণ না ঘুমান, অর্থাৎ যাদের ঘুমের সমস্যা আছে বা দীর্ঘ সময় ধরে রাত জেগে থাকেন, বিভিন্ন সময় কম্পিউটার, ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল এগুলি নিয়ে ব্যস্ত থাকেন, রাত জাগলে কিন্তু অনেক সময় ক্ষুধার প্রবণতাটা বেড়ে যায়। অর্থাৎ আমাদের যে ক্ষুধার হরমোনটা আছে সেই হরমোনটা ইমব্যালেন্স হয়ে ক্ষুধাটাকে বাড়িয়ে দেয়, ফলে দেখা যায় অতিরিক্ত খাওয়ার কারণেও কিন্তু ওজন বাড়তে পারে। সুতরাং প্রিয় দর্শক, এই যে ওজন বাড়ার যে কারণগুলি আমরা আলোচনা করলাম, এই কারণগুলি আপনাদের যাদের অতিরিক্ত ওজন তাদের অবশ্যই মনে রাখতে হবে এবং যাদের ওজন এখনও বাড়ে নাই কিন্তু বাড়ার চান্স আছে তাদেরকেও এই কারণগুলি মাথায় রাখতে হবে যে কি কারণে আমাদের শরীরের ওজনটা বেড়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা নেক্সট পর্বে আলোচনা করব যে এই ওজন বাড়ার ফলে আমাদের শরীরের কি ধরনের সমস্যা হতে পারে সেই সমস্যা নিয়ে। তো সুতরাং সে পর্যন্ত প্রিয় দর্শক আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই পেজটিকে আপনারা ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী পর্বটাও আপনারা জানতে পারেন। আমরা আগেই বলেছি যে এই ওজন সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কয়েকটি পর্বে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।